আরও একটা সুন্দর দিন শুরু করা আপনাদের সবার শুভেচ্ছা নিয়ে। আজকে আমরা যাচ্ছি গোঘাট, তারপরে ওখান থেকে যাব কামারপুকুর, আর তারপর জয়রামবাটি। তাহলে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকুন আপনারা। হ্যাঁ, আমরা টিকিট কেটে দাঁড়িয়ে আছি দুজনে। তো আমরা লেডিজের পরের কম্পার্টমেন্টটা করবো। এটা কি ইয়ে হবে? হ্যাঁ, তুই বল, সামনে অনেক ঠিক না পেছনে? সামনের লেডিজের পরেরটা। ও বাবা, তাহলে তো পেছন। আচ্ছা, আমি জানি না, ওইদিকে যাবে। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হাওড়া ট্রেনে আমরা বসে পড়েছি, এখান থেকে যাব গোঘাট। 10টা 35-এ ট্রেন ছিল, এখন কটা বাজে?
42।
এখন 10টা 42 হয়েছে, এসছে। ট্রেনটা একটু লেট করেছে। অসম্ভব বৃষ্টি হচ্ছে বাইরে। তাহলে হিন্দমোটর থেকে জয়েন করলে?
Very very good morning.
Good morning.
আজকে তোমাদের সঙ্গে হলাম, নিজেকে খুব ধন্য মনে হচ্ছে।
ধন্যবাদ। আজকে আমাদের কোথায় প্রোগ্রাম?
তাকাও,
আজকে জয়রামবাটি।
জয়রামবাটি, কামারপুকুর,
কামারপুকুর দুটো জায়গায় আছে। আমরা চেষ্টা করব প্রকৃতিক দুর্যোগকে পেছনে ঠেলে আমরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং আমাদের লক্ষ্য যাতে পূরণ হয়। আবার দেখা হবে আপনাদের সঙ্গে।
তবে এত বৃষ্টিতেও ভেজেনি, এটা একটা আশ্চর্যজনক ব্যাপার।
বৃষ্টি, যদি বৃষ্টি মনে করি তাহলেই বৃষ্টি, যদি বৃষ্টিকে জয় করা যায় তাহলে সবই মিষ্টি।
আমি ভেবেছিলাম বর্তমান কলা নেব।
এই যে ছোটদা নিয়ে এসেছে আমাদের জন্য সারপ্রাইজ, ডিম সেদ্ধ, পাউরুটি আর কলা। কলা বলতে এই ক, বুঝলেন, একটু ছোট হয়ে গেছে,
পাউরুটি, কলা হচ্ছে কি
এটা ক,
লার হয়নি,
দারুণ। এটা না আমাদের জন্য সারপ্রাইজটা এত ভালো ছিল, খুব খিদে পেয়ে গেছে, আমরা ভাবছিলাম।
সঙ্গে লাড্ডু, মিষ্টি না হলে তো অসম্পূর্ণ বাঙালির খাবার। তাই
আরে আবার আরেকজন আসবে। দাঁড়া, বৌদির ব্যাগটা উঠিয়ে। আমরা পৌঁছে গেলাম অবশেষে আমাদের গন্তব্য গোঘাট।
নিয়েছি আমরা,
ওইটা না, ওই যে
আমরা গোঘাটে এসে গেছি,
এখান থেকে কোথায় বেরোবো আমরা?
গোঘাটের ওটা না,
গোঘাট পৌঁছে গেছি।
ওখানে আমরা যাবো কোথায়?
এখন আমরা যাব মঠ, কামারপুকুর।
হ্যাঁ, মঠ যাবো,
কোন মঠ, জয়রামবাটি না কামারপুকুর?
কামারপুকুর
কামারপুকুর মঠ।
না, এত নিয়ে ব্যাগ ফ্যাগ নিয়ে এসছে, মানে ওরা যাবে হয়তো। একটু স্টাইল করে ফটো নাও।
যাও, ওঠো, বসো গিয়ে।
ব্যাগগুলোকে আবার ইয়ে করলো কেন?
এখন অন করেছে।
চলো এবার আমরা গন্তব্যের দিকে রওনা দিই।
চললাম।
টোটোগুলো কি সবই ইলেকট্রিক অপারেটেড, ব্যাটারি অপারেটেড?
ব্যাটারি বেরিয়েছে, ব্যাটারি, আর যেটা পেট্রোল সেটা হচ্ছে তোর
হ্যাঁ,
ও তো ওখানে সিএনজি নেই?
সিএনজি এখানে নেই, কারণ এখানে কোনো রকম মানে তো পেট্রোল পাম্প থাকতে হবে তো। রিলায়েন্সের পেট্রোল পাম্প যেটা আছে অনেক দূরে দূরে আছে। তো
সবুজে ভরা ক্ষেতগুলো চারিদিকে।
হ্যাঁ
পুকুর দেখা যাচ্ছে, বহুদিন বাদে পুকুর দেখলাম, সাদা।
হ্যাঁ হ্যাঁ, কম রেখেছে, তারপরেও লোকেরা আন্দোলন করছে, কেউ লাইট ভাঙছে, কেউ ফ্যান ভাঙছে। ওই জন্য নিয়ম করেছে রেলের বিরুদ্ধে আন্দোলন করলেই তোমাকে জেল, কোনো রকম কোনো একদম।
করে দেওয়াই উচিত। 30 বছর আগেও 5 ছিল, এখনো 5ই আছে, কোনো বাড়াইনি।
হ্যাঁ, তার মধ্যে 2 মিনিট ট্রেন লেট করলে।
এটা একটা তিন মাথার মোড়।
হুম
এদিক থেকে আমরা ঘুরে গেলাম
হুম এইটা
এই দিকটাতে, আর এদিক দিয়ে যাচ্ছে গোঘাট থানার দিকে আছে, সেদিকে যাচ্ছে।
ডান দিকে টার্নিং নেবে।
রাস্তায় আমাদের দিদার সাথে দেখা হয়েছে, মিষ্টি দিদা। ও দিদা, তুমিও আমাদের সঙ্গে রয়ে গেলে, তোমার ভিডিও রয়ে গেল এইখানে, ঠিক আছে?
হ্যাঁ, খালি খালি হয়েছে। মাঠ তুলে তুলে যাচ্ছে।
হ্যাঁ,
গ্রামের পরিবেশ,
বলছে মাঠ জমি ধান রোয়া
কি চাষ হচ্ছে এখানে? ধান।
ধান লাগাচ্ছে, লাগাচ্ছে।
ধান লাগাচ্ছে, ধান চাষ
কি অপূর্ব না ধান লাগাচ্ছে,
তো
গ্রাম বাংলার দৃশ্য।
সত্যি
ধান।
সবুজ সবুজে ভরা
হ্যাঁ, দূর দূর পর্যন্ত খালি ধান ক্ষেত আর ধান ক্ষেত দুই দিকে।
দুই দিকেই। এটা শহরের দিকে দেখা যায় না এগুলো।
না, এসব পরিবেশ পাওয়া খুবই। হঠাৎ করে মাঝখানে একটা আবার জঙ্গল ঘেরা দেয়, ইউক্যালিপটাস আছে।
হ্যাঁ দিদা,
দিদাকে ব্যাগটা দিয়ে দাও।
এসো আমাদের বাড়ি দিয়ে।
যাবো।
হ্যাঁ,
জায়গাটার নাম বলো আমাকে একটু।
কাঁটালি।
কাঁঠালি।
কাঁঠালি।
আচ্ছা আচ্ছা, এটা কি হরিসভা নাকি সামনেটাতে?
ওইখানটা নামবো, আবার আমার আরো
এটা কি হরিসভা?
মন্দির।
শিব মন্দির। আচ্ছা,
দিদা আবার দেখা হবে তোমার সাথে, ঠিক আছে?
হ্যাঁ, আবার দেখাবে সব, এসো মানে আমাদের বাড়ি দিয়ে।
ভালো থেকো। একদম নিশ্চয়ই। টাটা।
হ্যাঁ, টাটা।
শিব মন্দিরটা ভালো কালারিং, কালারফুল শিব মন্দির।
হ্যাঁ, শিব মন্দিরটা
ছোট মামা ছেলেটা।
তাহলে কামারপুকুর মোটামুটি আমরা পৌঁছে গেছি, আর কিছুক্ষণ বাদেই আমরা
হ্যাঁ, সব পরিষ্কার দেখে।
এই টোটো জার্নিটাও কিন্তু খুব ভালো লাগে।
ভালো লাগছে না। আর এখানে বৃষ্টিটা হয়ে গেছে তো বেশ ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা।
চা অনেকক্ষণ ধরে তোমাদের সেই বহু প্রত্যাশিত চা এখানে দেখা যাচ্ছে,
আগে চা
দেখি,
তাও আবার মাটির ভাঁড়ে।
হ্যাঁ এখানেই তো এসেছিলাম। বাহ, খুব সুন্দর।
ভালো তো প্লেসটা, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রে।
রামকৃষ্ণদেবের সব জায়গাগুলোতে ওয়েল এডুকেটেড পিপল তো, তাই পরিষ্কার পরিচ্ছন্ন।
হুম,
এটা একটু পশ্চিমবাংলার জনসাধারণের থেকে আলাদা ব্যবহার তাদের।
চলো, দাদার ফোন নম্বরটা যদি দিয়ে দেন খুব ভালো হয়।
ফোন নম্বরটা এই যে লেখা আছে।
আচ্ছা, আপনার নামটা?
নয়ন বৈরাগী।
নয়ন?
বৈরাগী।
নয়ন বৈরাগী। দাদার নাম নয়ন। আপনারা এখানে আসলে পরে এই নম্বরে যোগাযোগ করে নেবেন। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ আপনাকে।
দাঁড়াও, হয়তো চা খাবো ভাবছিলাম, তুমি এখন।
এখানে সমীরকে নিয়ে আসতে হবে, বুঝলে? তুমি যদি নিজের গাড়ি নিয়ে আসো তাহলে।
বাহ, এদিকে দেখো পুকুর দেখো।
চলো চলো ঘুরে
মঠে চাই একটা, আগে মঠে।
এটা একটা চায়ের জায়গায় এসছি আমরা, একটু চা খেয়ে নেব। জল খেয়ে এবারে আমরা একটু চা খেয়ে নিই।
কিছুই তো করলাম না, টায়ার্ড কেন হলো?
ঠিক আছে, ট্রেনে আস্তে আস্তে জার্নিতে গরমে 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 খুব টায়ার্ড হয়ে গেলাম, তাই একটু চা খেয়ে নিচ্ছি।
না বলছি ওটাতে টায়ার্ড হয়েছে, তাও ওয়েদার একটু গরম নেই।
বৃষ্টি হওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন, ভীষণ একদম ঘেমে অবস্থা খারাপ। এবার আমরা যাব যাত্রী নিবাসে। দেখি দাদা কাগজটা। এটা হচ্ছে এখানকার এই মাসের পুজোর পুরো সময় ধরে দেওয়া রয়েছে, এই এই সময় এইগুলো হবে।
সব।
আর এই যে আমার কাছে দেওয়া রয়েছে তিনটে গেস্ট কার্ড,
আর এটা আমরা পেয়েছি তিনটে ভোগের কুপন, এইটা নিয়ে দেখালে আমরা চা খাবার এইসব পাবো ভেতরে।
আর আমাদের থাকার জায়গা ঠিক করা হয়েছে।
আর এটা হচ্ছে আমাদের থাকার জায়গা যাত্রী নিবাসে, তিনজনের দুটো রুম আমরা পেয়েছি। চাটা কারণ আমরা বানাবো, এটা আমরা খাচ্ছি, এটা দেখে আরো অনেকে আসবে, আপনাদেরই ইয়ে হবে, ঠিক
সুন্দর।
একদম একদম একদম।
আছে?
না, চাটা খুব ভালো হয়েছে।
চাটা খুব ভালো বানিয়েছে দাদা।
গরম টাইমে যে চাটা পেয়েছি এটা।
আমি বললাম তো, আমার এখানে শুধু চা বলে নয়, আপনি দুপুরে যদি ভাতও খান, আপনি বলছেন দরকার হলে আপনি নিজে।
এই রাস্তায় সোজা যাবো, তাই তো?
এটা হচ্ছে রামকৃষ্ণ হোটেলে
হ্যাঁ হ্যাঁ, সোজা গিয়ে দেখবেন না, বাঁ দিকে, ডান দিকে মাঠ, বাঁ দিকে ওনাদের যাত্রী নিবাস।
আমরা এই দাদার থেকে চা খেলাম, 10 টাকা করে নিলেন, খুব ভালো চা বানিয়েছেন, খুব ভালো লাগলো।
একদম একদম একদম। রামকৃষ্ণ হোটেল, একদম।
হ্যাঁ,
দে।
ধানের গোলার মতো বানিয়ে।
অফিস তো বন্ধ, ওইটা দিয়ে যেতে হবে নাকি?
আমরা এখানে এই ঘর পেয়েছি, ঘরটা বেশ সুন্দর, তিনটে বেড আছে, দুজন করে শুতে পারবে, আর পাখা আছে, এসি নেই, কিন্তু ভালো হাওয়া বাতাস সব আছে। এরকম সব খিড়কির দরজা করা, খুব সুন্দর ব্যবস্থা। এরকম তিনটে খাট, এখানে আমরা স্নান করে রেডি হয়ে গেছি। কেমন লাগছে?
খুব সুন্দর, এত সুন্দর মনোরম পরিবেশ এবং এত নমনীয় ব্যবহার এখানকার যে কেয়ারটেকার যারা রয়েছে, খুবই মনোমুগ্ধকর। মানে অনেক দিন পরে আমরা অনেক হোটেলেও থেকেছি, অনেক দামি দামি হোটেলে থেকেছি, কম দামি, কিন্তু সবথেকে বড় জিনিস যেটা সেটা হচ্ছে আন্তরিকতা এবং ব্যবহার, যেটা এখানে মানে সত্যিই খুব মানে অবিশ্বাস্য, মানে চিন্তা করতে পারিনি এরকম প্রশংসনীয় ব্যাপার বিষয়।
মানে প্রশংসনীয়।
ঠিক আছে, দেখা যাক, সামনে আরও সময় আছে,
হ্যাঁ, এবারে আমরা 4টের সময় যাব,
আমরা 4টের সময় যাবো, গিয়ে ওখানে গিয়ে আমাদের চা এবং কিছু স্ন্যাক্স খাবারের ব্যবস্থা করেছি।
দেখি কিরম কি হয়। যদি ফটো তোলা যায় বা কিছু সেরম থাকে তাহলে আমরা সেগুলো দেখাব।
অবশ্যই। শুনলাম যদি 28 টাকা, 2 টাকা বেশি দিয়ে আমি 30 টাকা করে দেবো। হুম,
আমরা নিয়েছি সাদা বোঁদে। কেমন লাগছে খেতে?
ভালো, খুব সুন্দর।
খুবই সুন্দর। শুনলাম নতুনত্ব যেটা বরবটি দিয়ে বটে খোলাটা একটু বেশি
কি দিয়ে বানানো হয় দাদা এটা? এটা একটু বলবেন, সাদা বোঁদেটা।
বটবটি কলাই চাল করে।
আচ্ছা আচ্ছা, আরো অনেক কিছু আছে।
একদম আলাদা টেস্ট।
খুব সুন্দর।
এটা রামকৃষ্ণ দেবের খুব প্রিয় ছিল সাদা বোঁদে। আদি শ্রী রামকৃষ্ণ সারদা মিষ্টান্ন ভান্ডার। এটা সিঙ্গাড়া হবে 4টের পর থেকে নাকি?
এখন অনেক কিছু খাওয়া বাকি, এগুলো সব এখন খাবো কাল পর্যন্ত।
বোঁদেগুলো খুবই ভালো, খুবই টেস্টি। এখনো অনেক কিছু খাওয়া বাকি আছে।
ওইদিকে দেখা।
এগুলো কি দাম আছে দাদা?
সব জায়গায় আমাকে নিয়ে যাবে।
হ্যাঁ, সব জায়গায় সব
পুকুরের ধারে বসে বেশ টাইম পাস করছে, অলস টাইম।
অলস সময় পাস করছে। এখনো মন্দির প্রাঙ্গণ
খুব সুন্দর, একদম রামকৃষ্ণ মঠের, কামারপুকুর রামকৃষ্ণ মঠের একদম উল্টো দিকে এই নদীটা, পুকুরটা। খুব সুন্দর জায়গা। সবাইকে অনেক ধন্যবাদ ব্লগটা দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আপনারাও এখানে যান, গিয়ে ঘুরে আসুন এবং আপনাদের অভিজ্ঞতা জানান আমাকে কমেন্ট করে। আবার দেখা হবে একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। টাটা।
দিয়ে দেবো। আমি তোকে এখন করবো তো।